আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নিয়ে এসেছি বিসমিল্লাহ শরীফের আমল। এই বিসমিল্লাহ শরীফ যদি আপনি আমলে নিয়ে আসতে পারেন, এই বিসমিল্লাহ শরীফের মর্তবা আপনার বলে শেষ করা যাবে না। এই বিসমিল্লাহ রহমান রহিমকে আপনি যদি নিজের আমলের মধ্যে নিয়ে আসতে পারেন, আশা করি আপনাকে আপনাকে ফারিস্তা এসে দেখা দেবে। আর সেই ফারিস্তা আপনার কথা যা কথা বলবেন তিনি আপনার কথা শুনে সেই ফেরেশতার দিদার হবে এবং ফেরেশতার দিদার হয়ে আপনি যা কথা বলবেন সেই ফেরেশতা মেনে নেবে। তাই বন্ধুই আমার বাবারা ভাইয়েরা, এটা ভাববেন না যে আমি ফেরেশতাকে নিজের কাছে রেখে নেব, মুসাক্ষার করে নেব, হবে না। তাই আপনি যদি ফেরেশতাকে দেখতে চান, অবশ্যই ভিডিওটা আপনার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই আপনি যদি এই ফেরেশতাকে দেখতে চান, ইনশাআল্লাহুল আজিজ ইনশাআল্লাহুল আজিজ আপনি অবশ্যই অবশ্যই সেই ফেরেশতাকে কি করবেন, এই টাইমের নির্ধারিত নাই যে এই আমলে নিয়ে আসবো আমি, তো টাইম তো নির্ধারিত হয়তো চল্লিশ দিন করতে হবে বা একুশ দিন করতে হবে বা দশ দিন করতে হবে, না, চিল্লাতে বসতে হবে না।
আপনি দেখতে পারেন।
তবে আপনাকে পাঁচ টাইম সেই বিসমিল্লাহির রহমান রহিমকে পড়তে হবে। কিভাবে? ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পর আপনি বিসমিল্লাহির রহমান রহিম এক হাজার একশো একুশ বার পড়লেন। জোহরের নামাজ পড়লেন, জোহরের নামাজ পড়ার পরে আবার আপনি এক হাজার একশো একুশ বার পড়লেন। মাগরি আসরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়ার পরে এক হাজার একশো একুশ বার পড়লেন। মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়ার পর আপনি এক হাজার একশো একুশ বার পড়লেন। দেখবেন এইভাবে পাঁচ দিন কাটবে না, আপনাকে ইনশাল্লাহুল আজিজ ফেরেশতা এসে আপনাকে দেখা দেবেন। তাই আপনি মনের কথা ফেরেশতাকে বলবেন। তাই আশা করি যদি দিল দিয়ে মোহব্বত দিয়ে ঈমান যদি আপনার মজবুত থাকে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আপনাকে কোনো মানুষ রূপে হোক বা আপনার ফেরেশতা রূপে হোক আপনাকে অবশ্যই অবশ্যই দেখা দেবেন। তাই বন্ধু আমার বাবারা ভাইরা বন্ধুরা, আপনি অবশ্যই আমার এই ভিডিওটা বুঝে গেছেন। যদি বুঝতে না পারেন আবার ভিডিওটা দেখবেন, আবার বুঝতে যদি না পারেন আবার ভিডিওটা দেখবেন। আর যদি বেশি কিছু বুঝতে চান তো আপনি কমেন্টে অবশ্যই আমাকে লিখবেন, কমেন্টে লিখবেন। আশা করি আপনার আমি যা মনের আশা, যা আপনার কথা থাকবে আমি রিপ্লাই করে দেব। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন আমার এই চ্যানেলে এসে থাকেন, আপনি কমসে কম সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেনারা পুরাতন হয়ে আছেন একটা লাইক দিবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।